খালি পুরুত মেরে দেয়।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গরুর হাট থেকে আপনাদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, বরাবরের মতোই চলে আসলাম বগুড়া
গরু লিচ্ছে রে ভাই, সে আরে লিচ্ছে গরু।
জেলার গাবতলী থানার ডাকুমারা হাট। আর এই হাটটি বসে থাকে প্রতি রবিবার দুপুর 12টা হইতে বিকাল 5টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের হলেস্টান ফ্রিজিয়ান গাভীন গরু উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এগুলার দরদাম জানানোর চেষ্টা করব। দর্শক, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেননি তাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এখানে একটা দেখেন। আসসালামু আলাইকুম।
সালাম।
এটা কয় দাঁত?
ও দাঁত
অদাঁত। কয় মাসে গাব?
3.5 মাস।
3.5 মাস। চেক দেওয়া যাবে তো না?
চেক দেওয়া যাবে।
এটার দাম কত চাইলেন?
দাম 1,60,000 টাকা।
1,60,000। কাস্টমার কত বলে?
হ্যাঁ,
কাস্টমার কত বলে?
কাস্টমার গুলোতে 1,20,000 30।
আপনার টার্গেট?
দেখি টার্গেট কত হয়, 150 দেখা যাবে।
দর্শক, 1,20,000 বলে, 20, 25, 30 বলে। এখন বাজারে কত যাবে? এখানে একটা দেখেন, অনেক বড় সড়ো গাভী। একটু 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 সামনে দিকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তবে এটা কয় দাঁত?
নতুন জোয়ান।
নতুন জোয়ান। এটা আনুমানিক দুধ কত লিটার আসতে পারে?
18 লিটার।
18 লিটার। কয় মাসে গাব এটা?
8 মাস।
8 মাস। এটার দাম কত চাইলে?
দাম চাচ্ছি 70 75,
70-75। কাস্টমার কত বলে?
40 45।
40-45। আপনার টার্গেট কত?
টার্গেটে 50 52 হলে।
দর্শক, ওনার টার্গেট 50 পার হলে উনি এটা বিক্রি করবে। তবে গাভীটা অনেক বড়।
আবার
এখানে একটা দেখেন।
আসসালামু আলাইকুম বাবা, এটা কয় দাঁত?
জীবন বাবা
জোয়ান হয়েছে না? এটার দাম কত চাইলে?
৬০,০০০ বাবা, ৮ মাস,
কয় মাসে গাব এটা? ৮ মাস। কাস্টমার কত বলে?
৩০, ৩৫,
আপনার টার্গেট?
২৮, ৪৫।
৪৫। দর্শক ৪৫,০০০-এর টার্গেট ওনার। এখানে একটা দেখেন কালো গাভীটা। আসসালামু আলাইকুম বাবা, এটা কয় দাঁত?
এটা ৮ দাঁত বাবা, জোর
৮ দাঁত না? কয় মাসে গাব?
৯ মাস।
৯ মাস। এটা কি আপনার বাড়ির গরু? কেনা গরু না? এগুলোর দুধ কত লিটার আশা করা যায়?
তারপর গরুওয়ালা কথা ৭ লিটার
৭ লিটার।
লোক দেয়,
এটার দাম কত চাইলে?
তাহলে ১,৫৫,০০০।
১,৫৫,০০০। কাস্টমার কত বলে?
১০, ১০০।
১০, ১৫, ২০। টার্গেট ৩০।
আগুন লাগাবে রে, এই করে 120-এর কথা করে সারা দেশ তো কি পাবি?
দর্শক ৩০-এর টার্গেট। গরুটা লম্বা আছে। দর্শক আরো কিছু গরু দেখায় আপনাদের।
কত দেবো
দেখি ভাই, দাম দর চলতেছে। হাট বাজার উইথ রাব্বি। এখানে একটা দেখেন, গাভীটার গ্রোথ অনেক সুন্দর। আসসালামু আলাইকুম ভাই, কয় দাঁত গাভীটা?
ওয়ালাইকুম আসসালাম। গাড়িটা ৪ দাঁত,
৪ দাঁত। এটার দাম কত চাইলেন?
১,৮০,০০০।
১,৮০,০০০। এটা দুধ কত লিটার আশা করা যায়?
ভাই প্রথম বিয়ানে ১৩ লিটার ১৪ লিটার পর্যন্ত হয়েছে,
১৩-১৪। তাহলে এবার একটু হয়তো বেশি হবে।
এবার একটু বেশি হবে।
এটার দাম কত চাইলেন? ১,৮০,০০০। কাস্টমার কত বলে?
১,৮০,০০০। কাস্টমার ৫০-৫৫ বলে,
৫০-৫৫। আপনার টার্গেট কত?
আর ২-১ হাজার একটু বেশি হবে।
দর্শক ৫০-৫৫ বলে, আর ২-১ হাজার বেশি হলে উনি এটা বিক্রি করে দেবে। এখানে একটা দেখেন, গাভীটা অনেক বড় সড়ো। আসসালামু আলাইকুম বাবা, গাভীটা জোয়ান হয়ে গেছে না?
হ্যাঁ,
এটার দাম কত চাইলেন?
১৮০,
১৮০। কাস্টমার কত বলে?
১৫০,
১৫০ বলে। টার্গেট
তারপর ৭০।
৭০। আজকের বাজারটা কেমন?
খুব একটা ভালো না।
খুব একটা ভালো না। ৭০ বলে। এখানে একটা দেখেন, অনেক বড় সড়ো একটা গাভী, উঁচা লম্বা। প্রথমে যে গরুটা দেখালাম, রোদের কারণে ক্যামেরা।
আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত না? এটা এখনো বিয়ে একটাও বিয়ে দেয়নি।
বিয়ে পয়লা গরু।
কয় মাসে গাব?
৮ মাস।
৮ মাস। এটার দাম কত চাইলে?
দাম চাওয়া ৭০।
৭০। কাস্টমার কত বলে?
২০ বলে, ২৫ বলে, ৩০ বলে।
২০-২৫। দর্শক অনেক বড় একটা গরু। আপনার টার্গেট কত?
এই ১৫০ হলে সারা যাবে।
১৫০। দর্শক সরি, ১৫০ টার্গেট। সরি ভাই, অনেক বড় একটা গাভী দেখেন, ১৫-২০ বলে। এখানে আরেকটা দেখাই, এটা অনেক বড় একটা গাভী। আসসালামু আলাইকুম ভাই, গাভীটা কয় দাঁত?
ওয়ালাইকুম আসসালাম। ৬ দাঁত,
৬ দাঁত। এইগুলো কয় মাসে গাব?
৮ মাস,
৮ মাস। এগুলার দুধ কত লিটার আশা করা যায়?
১৫, ১৪, ১৫।
১৪-১৫ এরকম। দাম কত চাইলেন?
১৮০ দাম চাওয়া,
১৮০। কাস্টমার কত বলে?
৫৫, ৫০, ৫২,
টার্গেট
৬৫।
৬৫। দর্শক ওনার টার্গেট ৬৫। তো গাভীটা অনেক বড়। আর তো দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।